বাসেরই লস হলো, আমাকে তুলে আরো সব প্যাসেঞ্জার পেয়ে।
দেখো না ও চোখে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আমি এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলাম, এক্ষুনি বলতে এখন বাজে আটটা তিপ্পান্ন, মানে নটা বাজতে যাচ্ছে। আমি আটটা দশের দিকে ঘুম থেকে উঠেছি। আবার মা ডেকে দিয়েছিল, মা বলছে তোর exam যে পড়তে বসবি, একটু ঘুম থেকে ওঠ, এরকম। তো মানে ঘুমই শান্তি হয়নি, ঘুমাতে ইচ্ছা করছে শুধু। তা দিয়ে এতক্ষণ মোবাইল নিয়ে একটুখানি বসছিলাম, মোবাইল নিয়ে বসছিলাম তো ভিডিও আরও পোস্ট করছিলাম। ব্যাস এবার কাজ শেষ হয়ে গেছে, এবার যাবো ব্রাশ ট্রাশ করবো, ফ্রেশ হবো, আমার বিছানাটা তুলবো, তারপরে কিন্তু বসে যাবো পড়তে। তো পড়ার পরে উঠে চান টান করে পুজো টুজো করে তারপরে বেরিয়ে যাবো। আর আজকে আমার exam কেমন হয় না হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে যদিও অনেকের exam নেই, তো এর আগের বারে অনেকের ছিল, আমার ছিল না, তো এবারে আমার আছে আর একজন ফ্রেন্ডেরও আছে, দুজন মিলেই কিন্তু যাবো, কিন্তু হানি আজকে যাবে না। তো যাই হোক, আর মেঘলা ওয়েদার, জানি না বৃষ্টি হবে কি হবে না, বর্তমান তো ফাঁকা দেখছি, কারেন্ট কিন্তু নেই, তো মোবাইলের চার্জেরও অসুবিধা হবে। তো চলো আর বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কারেন্ট চলে এসেছিলো, আমি মোবাইলটা চার্জে বসিয়ে দিয়েছিলাম, আমি পড়তে বসেছিলাম আর ভিডিও করতে পারিনি যেহেতু মোবাইলে চার্জ ছিল না, পুরো পড়া টড়া শেষ। তো এই যে এখন আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি যে কোন ব্যাগটা নিয়ে যাব, তো এই ব্যাগটাই নিয়ে যাব, এর মধ্যে সবকিছুটা ঢুকিয়ে দিয়েছি আমি। তো এখন কিন্তু আমি চলে এসেছি চান টান করার পরে পুজো করতে, আমার কিন্তু অলরেডি পুজো করা শেষ।
আজকে
কি আমাকে এতটা লজ্জার মধ্যে পড়তে হবে আমি তো ভাবিও নি, মানে রাস্তার মাঝখানে পুরো ফেঁসে গেছি আমি। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, একটু কেউ স্কিপ করো না।
ফ্রেন্ডস, আজকে না অনেকটাই দেরি হয়ে গেছে, মানে বেজে গেছে সাড়ে এগারোটা বেজে গেছে। আমার কোনো কিছু হয়নি, ভাব মানে ভয়ও করছে কি হবে না হবে। এবার ফ্রেন্ডরা আরও যদি পালিয়ে যায়, পালিয়ে যাবে না যদিও, কিন্তু বাস যে বাসে যাই ওই রাস্তা ছেড়ে দিলে তারপরে ঠিক কটায় বাস আছে ওটা জানি না, ওই জন্য একটু ভয়ও করছে, ওই জন্য ভিডিও কিন্তু ঠিকঠাক করতে পারছি না। আর মাকে বলেছি মা তুমি খাবারটা তৈরি করো, এই দিকটায় আমি রেডি হয়ে যাই। তো চলো আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, না হলে আরও বেশি দেরি হয়ে যাবে, মানে কথা বলার একটুও সময় নেই। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি পুরো রেডি হয়ে গেছি। আর দেরি হয়ে গেলে কি বলতো, কলের উপর কল আসে, এতটাও দেরি হয়নি, বারোটা তো বাজেনি। যাই হোক তাড়াতাড়ি কোনো রকমে বেরিয়ে পড়েছি আমি, ভালোই হয়েছে। আর কি বলতো বৃষ্টি পড়ছে একটা একটা করে, আর পৌঁছে গেলে তারপরে বৃষ্টি যত খুশি বৃষ্টি হোক কোনো অসুবিধা নেই। তো তারপরে এখন বৃষ্টি হলে ভিজে ভিজে যেতে হবে, অবস্থাই খারাপ। মানে এখন না মানে প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, বিরক্ত লাগছে। exam এর সময়ও বৃষ্টি, এত বিরক্ত লাগে না যে একটু পরীক্ষা শেষের পর একটুখানি ঘুরবো টুরবো, তার হয়ে ওঠে না। বৃষ্টি পড়লে মাথায় গরম হয়ে যায়, মনে হচ্ছে বাড়ি পালিয়ে যাই বরং, বেকার লাগে। তো ওই জন্য তো আমি ভাবছি কি এইখানেই বাস ধরে নেবো, একটু ভয়ও করছি যে বাস আদৌ দাঁড়াবে তো। যে মা বলছে তোর আজকে এত দেরি হলো কেন। তাছাড়া আমি না মাকে আমার পায়ে এই যে ট্যাটুটা মাকে দেখিয়েছিলাম যে মা এই যে দেখো, দিয়ে মা বলছে কি, মা তো বুঝতে পারিনি, তাকিয়ে আছে। মা বলছে কি এটা, দিয়ে ও তুই ছাপ তুলেছিস নাকি এরকম বলছে।
মা মনে হয় চলে এসছে। গাইস দেখতে থাকো, এখন আর মায়ের নামে কিছু বলবো না, পরে বলবো মায়ের নামে। ভয় করছে গাইস, আমি তো এখানে দাঁড়িয়েছি বাস এলে, মানে বাড়ির পাশে, বাড়ির পাশে বলতে একটুখানি দূর, ওই দিকটাই বাড়ি। তো এখানে দাঁড়িয়েছি স্ট্যান্ডে, আমি আর যাইনি যে বাস এলে এখানে উঠবো। এবার কি বলতো, হানি আর কেউ নেই যে হানিকে বলতাম যে তুই বাসকে বলবি দাঁড়াতে, তাহলে এখানে দাঁড়িয়ে যাবে। এবার সে তো বলেনি, আমি আবার বলেছিলাম কাকুটাকে, এবার দাঁড়াবে কি দাঁড়াবে না জানি না। তো এমনিতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছে, আরও দেরি হলে পুরো বাস যাবে, তো তো দাঁড়িয়েছি, দেখা যাক কি হয়। গাইস বাস দাঁড়ালো না, আমাকে হেঁটে হেঁটে এখন যেতে হচ্ছে স্ট্যান্ডের দিকে। আর কি বলতো, আমাকে যদি বাসটা তুলতো না তো আমি আরও সব ফ্রেন্ডদেরকে তুলতাম, আমার জন্য সব ওয়েট করে আছে একটা স্ট্যান্ডে। তো বাসেরই লস হলো, আমাকে তুললে আরও সব প্যাসেঞ্জার পেতো। ওরা তো বাসের বাসও জানবে কি করে বলো যে আমাকে তুলে আরও সব ফ্রেন্ডরা আছে, এটা জানলে কিন্তু অবশ্যই তুলতো। দেখা যাক স্ট্যান্ডের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, কষ্টই কষ্ট। আজকে অবস্থা খারাপ হয়ে গেল, আমার বিরক্ত লাগছে। তো চলো দেখতে থাকো, কখন না কখন মোবাইল ছাড়িয়ে নিয়ে পালিয়ে যাবো, আবার দরকার নেই। আর আমি ভিডিও করছি বলে সবাই দেখছেও।
হেঁটে হেঁটে যেতে আমার এত বিরক্ত লাগছিল কি বলবো। এমনিতেই তো মানে আমার হাঁটার এতটা অভ্যেস নেই, সাইকেল নিয়েই যাই, যেখানে কাছে কোথাও গেলেও সাইকেল নিয়ে যাই। তো তো ওইখানে মোটামুটি হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো। দিয়ে হানিকে কল করেছিলাম, বললাম তুই থাকলে ভালো হতো। সে বলছে কেন তুই বাসকে হাত দেখা না, দাঁড়িয়ে যাবে। আমি বলি না আমি আর দেখাবো না। দিয়ে একটা বাস এসেছিলো, আমি বললাম আমি দেখাবো না। বলছি তুই দেখা। দিয়ে হাত দেখিয়েছি, মানে এর আগে হাত দেখালাম একটা বাসকে, দাঁড়ালো না, সব ছেলেরা আরো আছে, লজ্জা তো করবেই। এবার আমি হাত দেখাচ্ছি, ঠিক আছে, এমনিতে কোনোদিন কোনো বাসকে আমি দাঁড়াতে আর বলি না, তো ভীষণই লজ্জা, তবুও তো বলেছি আমি, তো দাঁড়ালে একটা ঠিক আছে, না হলে না দাঁড়ালে একটু কেমন একটা লজ্জায় লজ্জায় পড়ে যাচ্ছি। তো ওই জন্য আবার একটা বাস এলো, আমি ভাবলাম যে আমি বলবো না, দাঁড়াতে বলবো না, আমি স্ট্যান্ডেই চলে যাই, স্ট্যান্ডে তো সব বাস দাঁড়াবে, তখন না হলে উঠে পড়বো। দিয়ে আবার কিন্তু বলতে কিন্তু বাসটা দাঁড়িয়েছিল। যাই হোক এখন কিন্তু দেখো আমি চলেও এসেছি। আর বাসে কিন্তু আমি প্রথমে সিট পাইনি, দাঁড়িয়েছিলাম। তারপর আমার একজন ফ্রেন্ড, সে আমি যে বাসে যাবো সেও সে বাসে উঠবে, তো সেও উঠেছে। দিয়ে তারপর তাকে একজন বললো যে, মানে সিটে বসছিল একজন, তো বললো আমি নেমে যাবো, তো আপনি বসে পড়ুন, তাকে বললো। তখন সে বলছে যে তুমি বসে পড়ো, সে আমাকে বলছে তুমি বসে পড়ো। আমি ঠিক আছে, আমি তো বেশিক্ষণ দাঁড়াতেও পারি না, চলো চলো আমি বসেই যাই। যাই হোক এইখানে দেখো কলেজে ঢুকেও গেছি, সিটও পেয়ে গেছি আজকে। আর আজকে কিন্তু অনেক ফ্রেন্ডরা মিলে কিন্তু মানে একটা রুমে কিন্তু অনেক ফ্রেন্ড পড়েছে। এইদিকে দেখো কে একটা হাই করে দিল, আমি যদিও ওকে চিনিও না জানিও না, তো হাসিও পাচ্ছিল, আর আমি ক্যামেরা করছিলাম বলে হাই করে দিচ্ছিল। আর ওই দিকটায় একজন বসছে, একজন ফ্রেন্ড, সে বলছে পায়েল আমার দিকেও একটু ক্যামেরাটা ঘোরা, তো এরকমই বলছিল। আমি কিন্তু তখন কিন্তু ভিডিও করিনি। যাই হোক পরীক্ষা কিন্তু পুরো শেষ হয়ে গেছে, আর অনেক রিলস আরও করা হয়ে গেছে। তারপর ভাবলাম যা ব্লগই তো করি, তাই একজন ফ্রেন্ডকে বললাম তুই একটু ভিডিওটা করে দে। আর ওকে মোটামুটি যেটা বলে ও শোনে, কোনো সময় বলে না যে আমি এটা করতে পারবো না বলে, মানে এত সব যে ভিডিও কে করে দিচ্ছে সেই কিন্তু করে দেয়। আর এই যে দেখো পুরো কলেজটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম একটু, সবাই তো জানো পিকে কলেজ, মানে অনেকেই পিকে কলেজে পড়ে বা এখানে অনেকের বাড়ি। আমাদের এগরা কলেজে ভিডিও টিডিও করলে এতটাও কোনো কথা শুনতে হয় না, বাট পিকে কলেজে ভিডিও করে রিলস গুলো আপলোড করলে ভাই।
ফ্রেন্ডস আমাদের কিন্তু exam শেষ, তো এই দিকটায় বেশি কেউ নেই, ফাঁকা হয়ে গেছে, মানে আমরা লাস্ট আছি আর কি। রিলস টিলস করছিলাম ওই জন্যই লাস্ট আছি। ভয় করছে যে পালিয়ে যাবো, কখন গেট টেট বন্ধ করে দিবে। আর আজকে পরীক্ষাটা মোটামুটি ভালো হয়েছে, গার্ডটাও মোটামুটি ছিল, সবই মোটামুটি হয়েছে, একেবারে যে খারাপ হয়েছে তাও নয়, একেবারে যে ভালো হয়েছে তা নয়। আর আমার ফ্রেন্ডগুলো এখানে ওয়েট করে আছে সবাই, আর আমি ব্লগ করছি। তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না, কয়েকটা রিলসও করেছি, ফটোও তুলেছি, চলো দেখতে থাকো। মুড়ি হবে? মুড়ি দাও তো একটা, একটা মুড়ি দিবে।
মুড়ি দাও
কটা? সাতটা, নাহলে ছটা না? হ্যাঁ সাত, সাতটা না হলে কটা দেয়? ছটা দেয় তো, সেই তো বললাম আমি তোকে তো প্রথমে বললাম যে ছটা দিবে।
জানি না কেন ওই কাকুটা এমন ইশারা করে দেখালো, কি একটা দেখালো সাত না কি জানি, হয়তো কার কাছ থেকে সাতটা, হয়তো সবাইকে সাতটা আরও দেয় কি আমি কিছু জানি না, বুঝতেও পারিনি কোনো কিছু আমি। তো যাই হোক এইদিকে দেখো আমি মুড়ি খেতে খেতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি সকালে খেয়ে আসি, তারপর exam দিতে বসি, তারপর তো কোনো কিছু খাওয়া হয় না, মানে দুপুরের তো লাঞ্চ আরও তো কোনো কিছু করা হয় না, তো ওর জন্যই কিন্তু এখানে মুড়ি যেহেতু পাওয়া যায় ওই মুড়ি খেয়ে খেয়ে যাচ্ছি। আর কিছু একটা এনে নিবো, তো সেটা গিয়ে বাড়িতে খেয়ে নেবো, আর বাড়িতে যাওয়া হয়েছে তো ওইটাই খেয়ে নেবো আর কি। যাই হোক এখন দেখো ভিডিও করতে করতে যাচ্ছি, আর এখানে দাঁড়িয়ে কিন্তু কয়েকটা রিলসও করেছি, তোমরা অনেকেই দেখেছো। আর ভিডিওগুলো কিন্তু আপলোড করতে একটু দেরি হচ্ছে, তার কারণ তোমরা তো অনেকেই জানো যে যারা আমার ফেসবুকে আরও আছো বা আমি ইউটিউবেও তো শর্টস দিচ্ছি, আর তোমরা যারা যারা আমাকে ফেসবুকে ফলো করনি করে নিবে। ফেসবুক হচ্ছে আমার payel Pradhan, আর ইনস্টাগ্রাম হচ্ছে payel Pradhan অফিসিয়াল, তো সবাই একটু ফলো করে নিও। আর আমার ইউটিউবে যারা যারা নতুন, আমি তো বলি না, সবার ব্লগে সবার দেখেছি আমি, সবাই বলে, মানে সব সময় কথায় কথায় বলে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আমি কিন্তু কোনো সময় বলি না। তো বলছি তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তোমরা প্লিজ একটু ফলো করে নিবে আর আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করবে।
যাই হোক বাসটা দাঁড়িয়েছে, নেমেও পড়েছি। বললাম কাকু এখানে দাঁড়াও এখানে দাঁড়াও, তার কারণ এখানেই বাড়ি আমার, স্ট্যান্ডে গেলে আমাকে এতটা কে হেঁটে হেঁটে আসবে। যাই হোক দাঁড়িয়েছে, নেমেও পড়েছি, এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো।
বাড়ি এসেই কিন্তু প্রথমে মানে যেটা নিয়ে এসেছি খাবার ওটা খাবো, ড্রেস চেঞ্জ, তারপরে পা হাত পরে ধুবো, আগে আমি খাবো যেটা নিয়ে এসেছি। তো মোমোটা কিন্তু ওয়াও করেছে, ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম ফ্রাই মোমো খেলাম। এমনিতে সবসময় জন্য আমি স্টিম মোমোই খেয়েছি, ফ্রাই মোমো ফার্স্ট খেলাম। একজন ফ্রেন্ডই নিচ্ছিল, বললাম তুই তো ফ্রাই মোমো খেয়েছিস, তো কি কেমন করে? বলছে ভালো করে। বললাম ঠিক আছে তাহলে আমি আবার টেস্ট করে দেখি আর কি। তো এত ভালো লেগেছে না কি বলবো, আমি মাকে বলেছি মা তুমি আমাকে একশো টাকা দিবে, আমি তিন প্লেট খাবো, এক প্লেটে না আমার পেট ভরে না, এরকমই বলেছি। মায়ের কাছে আমি টাকাও নিয়েছি তিন প্লেট খাবো বলে, কিন্তু তারপরের দিন থেকে তো মানে দশটার সময় exam হয়েছে, ওই জন্য কিন্তু আমার আনা হয়নি।
বাড়ি
আসতেই মা বললো যে আমার বাড়ির পাশে একজন বৌদি, তো ওর ছেলে ভাইয়ের বার্থডে আজকে, মা বললো তোকে আর আমাকে ডেকেছে, তো চল।
ভালো করতে হবে।
আয় এদিকে জেঠিমা, এদিকে, আরো এদিকে দেখতে পাওনি অন্ধকারে।
ফটো তুলে আছে, ফটোগুলো শেষ করলে।
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাটা
হ্যাঁ হ্যাঁ শুরু করে দাও।
যা উপর দিকে মার যেন কেকে না পড়ে।
হ্যাঁ তুই এই মার দৌড় কেন রে?
জন্মদিনে কি আর দেবো
এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
তোমাকে একই নেশা।